আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে নাস্তা ছিল নেহারি আর সাথে ছিল পেঁচ পরোটা। তার জন্য প্রথমে কিন্তু নেহারি বসাবো, আর যেহেতু নেহারি রান্না করতে অনেক বেশি সময় লাগে তার জন্য নেহারিটা গতকাল বিকেলবেলা আমি বসিয়েছিলাম। বিকেল চারটা বাজে তখন আমি এই যে নেহারির হাঁডিগুলো নিলাম, এখন এগুলো দিয়ে মশলা দিয়ে বসাবো। আর আজকে একেবারে সিম্পলভাবে এই মশলা দিয়ে আমি রান্নাটা বসাবো। এখানে আস্ত মশলার মধ্যে কিছু নিয়েছি এলাচ, দারচিনি, দুটো তেজপাতা আর কিছু সাদা গোলমরিচ, আর নিয়েছি লবঙ্গ। এখন সবগুলো মশলা কিন্তু একসাথে দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেবো কিছু ধনিয়া গুঁড়া, এক হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচটা কিন্তু আস্তা ব্যবহার করছি, কারণ এখানে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করবো না। আজকে নেহারিটা কিন্তু গুঁড়ামরিচ ছাড়া রান্না করবো। আর দিয়েছি তিনটি ভাজা শুকনো মরিচ। আমি এই মরিচগুলো দিয়ে আজকে রান্নাটা করব। আর আজকে এই রান্নার মধ্যে কোনো ধরনের বাটা মশলা অ্যাড করবো না। তো ছিল ফ্রিজে কিছুটা পেঁয়াজ বাটা, তো সেই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। আর কোনো আস্ত পেঁয়াজ দিচ্ছি না, কারণ রান্না শেষে আমি পেঁয়াজ বাগার দিয়ে দিব। পেঁয়াজটা একেবারে লাল লাল করে বেরেস্তার মতো করে বাগার দিব। তার জন্য এখন খুব ভালোভাবে এখন পানি দিয়েছি, পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু আমি একেবারে পাতিলটা ভরে দিয়েছি। আর পাতিলটা অনেকটু বড় সাইজে নিয়েছি, কারণ এই নেহারিটা রান্না করতে কিন্তু অনেক বেশি সময় প্রয়োজন হবে। যেহেতু আমি আর প্রেশার কুকারে রান্না করছি না, আমি এভাবে নর্মালি চুলায় রান্না করছি। তো বসিয়েছিলাম আমি বিকাল চারটার দিকে রান্নাটা, আর এখন বাজে রাত দশটা। ঠিক এতক্ষণ পর্যন্ত কিন্তু আমার এই নেহারিটা জালি হচ্ছিলো এত ঘন্টা যাবত। তো আমি এখন একটু নেড়ে চেড়ে আমি আরও দুই ঘন্টার মতো সজাগ থাকবো, ততক্ষণ আমি এভাবে রান্নাটা করব। ঠিক যত যখন আমি ঘুমাবো তখন আমি চুলাটা অফ করে এরপর ঘুমিয়ে যাবো। আবার সকাল ভোরবেলায় উঠে আমি এই নেহারিটা বসিয়ে দেবো। বাস আমি এখন এইভাবে কিন্তু রান্নাটা রান্না করব। এখন চুলায় বসিয়ে দিলাম। আর সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল আটটা। তো সকালবেলা ভাবলাম একটু লাচ্ছা পরোটা বানাবো, যেহেতু নেহারির সাথে লাচ্ছা পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি লাচ্ছা পরোটার জন্য সুন্দরভাবে সব রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু নেহারিটা কিন্তু দেখুন অনেকটাই আমার হয়ে গেছে, আর একেবারেই হয়ে গেছে তাহলে, কারণ এর মধ্যে যে পানিটা অনেকটা শুকিয়ে গেছে আর নেহারির হাড্ডিগুলো কিন্তু ভালোভাবে আমার সব হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজটা বাগার দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে বেরেস্তার মতো করে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে নিচ্ছিলাম, তো তা দিয়ে কিন্তু পেঁয়াজটা ভালোভাবে বাগার দিয়ে নিয়েছি। এখন নেহারির মধ্যে দিয়ে দিলাম। আর এই নেহারি রান্নার ক্ষেত্রে কিন্তু আমি কোনো এক্সট্রা কোনো তেল দিইনি। এই নেহারির হাড্ডির মধ্যে যে চর্বিটা থাকে বা যে তেলটা থাকে তা দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হচ্ছে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে তেল দেওয়া থাকে, আর কোনো তেল দেওয়ার প্রয়োজন হয় না। তো আমার নেহারিটা একেবারে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আর অন্যদিকে এখন আমি লাচ্ছা পরোটাগুলো ভেজে নেব। তো একটা একটা করে আমি সবগুলো লাচ্ছা পরোটা ভেজে নেব লাল লাল করে সুন্দর করে। আর এই লাচ্ছা পরোটার সাথে কিন্তু এই নেহারি খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আজকে নেহারিতে লাচ্ছা পরোটা বানাচ্ছিলাম। তো আমার সবগুলো লাচ্ছা পরোটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আজকে লাচ্ছা পরোটাগুলো একটু বড় বড় সাইজে হয়েছিল আর খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।